মুছে যায়। আমার সব সময় ফিকির থাকবে আমি এই কোরবানি থেকে কি পেলাম, কি নিলাম, আমার জীবনকে কিভাবে সাজাইলাম, সারাটি বছর যেন এই ফিকির থাকে। দুই নম্বর, এখান থেকে আমি আপনি তাকওয়া অর্জন করেছি, এখান থেকে আমার এই তাকওয়া নামক সবক, এই সবকটি যেন আমি আপনি সারা বছর নিয়ে চলতে পারি। আর তিন নম্বরে, আল্লাহ তাআলার কাছে আমি আপনি আত্মসমর্পণ করেছি, আমার এই আত্মসমর্পণ যেন ছুটে না যায়, আমি যেন গোমরাহের দলভুক্ত না হয়ে যাই, আল্লাহ তাআলা আমাদের সেভাবে তৌফিক দান করেন। চতুর্থ নম্বরে, আমি আমার জীবনকে যেন পরিচ্ছন্নতার সঙ্গে আমি আমার সব জায়গায়, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, আমার ব্যবসায়িক ক্ষেত্র, কর্মক্ষেত্র, আমার সব জায়গায় যেন আমার সব কিছু স্পষ্ট পরিষ্কার থাকে, পরিচ্ছন্ন থাকে। পঞ্চম নম্বর, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো আমি আপনি আল্লাহর কাছে সব সময় পরিবার চাইব, আল্লাহর কাছে চাইব যে আল্লাহ আপনি আমাকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো অমন ধৈর্যশীল পরিবার দান করেন। আল্লাহ তাআলার যা কিছুই করব ষষ্ঠ নম্বরে আল্লাহর জন্যই করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের জিন্দেগিকে সুন্দরভাবে সাজানোর তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আমাদের এই মসজিদ নিয়ে আমি প্রতি সপ্তাহে কিছু কথা বলি। যদি কোনো ভাই এরকমভাবে মসজিদের জন্য কোনো চিন্তাভাবনা করে থাকেন, আপনি আপনার বন্ধুর সঙ্গে, আপনি আপনার যেখানে কর্মসংস্থান আছে সেখানে হোক, যেখানেই হোক, যেভাবেই যদি এই মসজিদ নিয়ে কখনো ফিকির করে থাকেন, তাহলে আর যদি নাও করে থাকেন সামনে থেকে করবেন, এই আর্জি পেশ করছি। মসজিদের জন্য উন্মুক্ত দান আমি প্রাণ খুলে দান করব। আল্লাহ তাআলা আমাদের সেই দানগুলাকে কবুল করেন, জোরে বলেন আমিন। দুইটা।